হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ইফতারের পরপরই একটা অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে রেডমি নোট 14 প্রো প্লাস 8/256 GB Indian global. এই ফোনটা আনবক্সিং ভিডিও নিয়ে। এই ফোনটা হচ্ছে 6200 এমএচের বিগ ব্যাটারি পাবেন, যেহেতু ইন্ডিয়ান গ্লোবাল, এবং 50 মেগাপিক্সেলের টেলিফোটো এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর সাথে পাবেন আপনি স্ন্যাপড্রাগনের 7s Gen 3 এবং ম্যাসিভ 6200 ব্যাটারি তো থাকছেই, 90 ওয়াটের চার্জার, ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি এবং NFC, dual stereo speaker এবং কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 দেওয়া আছে, IP68 এর প্রোটেকশন দেওয়া আছে একটা। তো এই ফোনটা নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে এই যে আসছে, এই যে বড় ভাই আসছে, বড় ভাইয়ের ছেলে, ভাতিজা নাকি? ভাতিজা ছোট বড় নাকি? আচ্ছা, তো এই ফোনটা নেওয়ার জন্য আসছে। তুমি কেমন আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কোন জায়গা থেকে আসছো?
সোনারগাঁও মেঘনাঘাট।
সোনারগাঁও মেঘনা থেকে। আচ্ছা, ভিডিও কে দেখছে ইউটিউবে আমাদের?
ভিডিও আমি দেখছি,
তুমি দেখছো? আচ্ছা, ও আমাদের ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমাদের কাছে আসছে ওর পছন্দের রেডমি নোট 14 প্রো প্লাস ফোনটি নেওয়ার জন্য। অসাধারণ একটি ফোন শাওমি করেছে, শাওমির জাতীয় ফোন বলা চলে। শাওমি এমন একটা কোম্পানি যারা কিনা সব সময় প্রতি বছরই এমন কিছু ফোন করে যেগুলো কিনা সারা বছরই চলতে থাকে। যেমন ধরেন 13 প্রো প্লাস, 14, 12, 11, আগে যতগুলো সিরিয়াল আছে সবই তো এখনও চলতেছে। এবং ফোনগুলো এত ভালো, একটা ফোন কিন্তু আপনার অনেক বহুদিন চলে, নষ্ট হয় না, মানুষ বিক্রি করে দেয় মানে নষ্ট হয় না। তো এটা হচ্ছে ওদের মূল রহস্য, মানে এত যে মানুষ চায়, মানুষ যে এত টাকা দিয়ে নিবে, কেন নিবে?
4 বছর ধরে চালাইতেছে।
ভাই 4 বছর এই যে ভাই নিজে 4 বছর ধরে চালাইতেছে, তাহলে বুঝেন এটা এমন ফোন বানায় সহজে নষ্ট করতে পারবেন আপনি। তো ভাইয়া একটা চালাচ্ছে Xiaomi Note 9, হ্যাঁ Note 9 পোলার নিচে Note 14, তাহলে তো কপাল, 5 বছর আপডেট।
ওই সময় আপডেট ছিল এটাই।
তো এখন 5 বছর আপডেট নিতেছে। হ্যাঁ, Note 9 অনেক চলছে, অনেক। আমি নিজে একটা ইউজ করছি, অনেক ভালো ফোন তো।
এখনো ভালো চলে।
তো এটা হচ্ছে 14 প্রো প্লাসটা নিতেছে ভাতিজা, এটা এখন আনবক্সিং করবে। ও আমার ভিডিও দেখে, কবে থেকে দেখো ভিডিও?
ভিডিও প্রায় 2 মাসের উপরে।
2 মাস যাবত। এখন আইসা কেমন লাগছে আমাদের কাছে বলো?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে? এতদিন তুমি ভিডিও দেখছো নিজে, এখন ভিডিওর মধ্যে নিজে ঢুকে গেছো।
জি
হ্যাঁ, কালকে তোমার ভিডিও দেখবো তুমি নিজে।
হ্যাঁ,
এটা দেখাও, বাইরে দেখাও, বড় বাইরে। আচ্ছা, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তোমার নাম কি?
তানভীর।
তুমি কি নেবে আইফোন?
না।
তাহলে তোমার বয়স হয়ে লোক নাকি?
আমার ছোট ভাইয়ের আইফোন 16 প্রো ম্যাক্স এর ইচ্ছা, একবারে ছোট।
ও মাশাআল্লাহ, আমি তো ঠিকই কইছি আইফোন, দেখছেন মুখটা ঠিকই বাইরে গেছে।
না না, ওর ছোট, ওর ছোট, 5 বছর গেছে।
হ্যাঁ,
5 বছর।
আইফোন 16 প্রো ম্যাক্স নিব। তিন ভাই নাকি? মাশাআল্লাহ। আচ্ছা, এটা আনবক্সিং হবে। ও নিচ্ছে ব্ল্যাক কালারটা ওর পছন্দ, আমি বলেছিলাম অন্য কালারের কথা, না ও বলতেছে ওর এটাই পছন্দ। আর পছন্দ হলে আর কিছু করার নেই নাকি ভাই? ভাইয়া নীরব, এখানে কিছু বলার নেই, ছেলে যেটা নেবে ওইটাই। ভাইয়া হচ্ছে নারায়ণগঞ্জের, অ্যাকচুয়ালি কাঁচপুরের ব্যাপারে মেঘনা এখানে। আমার হচ্ছে গিয়ে শ্বশুর বাড়ির এলাকা, ভাইয়ের ওই জায়গা থেকে আসছে। ভাইয়ের যদিও নিজের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে, না ভাই?
হ্যাঁ, মুন্সিগঞ্জ সদর।
আচ্ছা, মুন্সিগঞ্জ সদরে। আচ্ছা, কি কয় হরেগঙ্গা কলেজ না? হরেগঙ্গা আমি গেছিলাম, আমি এই যে মুন্সিগঞ্জের চর জাজিরা নাকি আছে না চর, হ্যাঁ ওইখানে গেছিলাম আমি। তো আনবক্সিং হচ্ছে, ওইটা খুল, হ্যাঁ তুমি এটা বের করো আস্তে আস্তে, সিল কাটছো, হ্যাঁ বের করো আস্তে আস্তে। আনবক্সিং হচ্ছে 14 প্রো প্লাস ইন্ডিয়ান গ্লোবালটা, ইন্টারন্যাশনাল গ্লোবালও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান গ্লোবালের সবগুলো ভার্সন এখন কিন্তু আছে। ঈদের আগে আর কিন্তু সময় নেই, এখন কিন্তু নিয়ে যেতে পারেন একটা ফোন, কিন্তু প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে। ঈদের এক সপ্তাহ আগে এবং পরে 2 দিন এই সময় কিন্তু প্রাইসটা বেশি থাকে একটু তুলনামূলক অন্য সব সময়ের চাইতে। বিশেষ করে মোটরোলা ফোনগুলো বেড়ে যাচ্ছে এবং শাওমি যেগুলো এখন আসা বন্ধ হয়ে যাবে, এই ফোনগুলো কিছু কিছু দাম বেশি হয়ে যাবে। পছন্দ হয়েছে? এটা কিন্তু অনেক সুন্দর, কারণ ইন্টারন্যাশনালটা মনে হয় একটু অন্য টাইপের, এটা পুরো ম্যাট, এটা সুন্দর, আর একটা সুন্দর বেশি। এই যে দেখতে পাচ্ছেন Redmi Note 14 Pro Plus black কালারটা, ব্ল্যাকটা আসলে ও সুন্দর চয়েস করছে, অনেক সুন্দর একটা কালার।
কাবার লয় দিন, কাবার লয় দিন আরেকটা নতুন
এবং এটা করছে এইবার কিন্তু প্রত্যেকটা ধরেন আলাদা আলাদা ভেরিয়েন্টে আলাদা আলাদা বৈশিষ্ট্য। এটা যেমন ধরেন পুরোটা ম্যাট ব্ল্যাক কালারটা, পুরোটা ম্যাট করছে ব্ল্যাক কালার, এবং সাথে 90 ওয়াটের চার্জার আছে। ইন্ডিয়ান আর চাইনিজ একই রকম এবং ইন্টারন্যাশনাল অন্যরকম ভিন্ন হয়। এটার সাথে একটা সিলিকন কাভার দেওয়া আছে। এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আপনারা এসেছেন নারায়ণগঞ্জ থেকে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, ওটা দেখেও আপনি সরাসরি শপে চলে আসতে পারেন, যেমন ও আসে। আর ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে, তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতেই পারেন আপনি। অসংখ্য মানুষ যোগাযোগ করে আমাদের কাছে আসতেছে, প্রোডাক্ট নিচ্ছে, অনেকের সাথে হচ্ছে না, নিচ্ছে না, তা আপনারা কিন্তু আসতে পারেন, ইনশাআল্লাহ ভিজিট করে যেতে পারেন। বেস্ট ডিভাইসটাই দেওয়ার চেষ্টা করি সবসময়, এবং এটা আমাদের কমিটমেন্ট, আমরা একটা বেস্ট ডিভাইস আপনাকে উপহার দেবো। এবং অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখবেন তারা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, চাইলে কিন্তু সাবস্ক্রাইব, লাইক বা ফলো করে রাখতে পারেন। এবং যারা পুরোনো দেখেন, যারা কাছের লোক, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতে কি হবে, আমার আগ্রহ আর বাড়বে ভালো কাজ করার, এবং অবশ্যই করব। তো ভাতিজা পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
ভাই পছন্দ হয়েছে? ছোট চলবো?
সুন্দর।
মাশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।